যদি আপনি সীমান্ত ক্রস করে ভেতরে ঢুকে যান সামান্য কিছু মুনাফা লোভ হয়তো আপনি দশ হাজার টাকা বিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা নিয়ে আসতে যাচ্ছেন অল্প কিছু পরিশ্রম মনে করছেন যদি একটা বুলেট ছোড়া হয় আপনার কিন্তু আঘাত আঘাত পাবেন আপনি মারা যাবেন আপনি আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে এবং আমরা সুস্থ করতে পারি বা যদি একটা জীবন হারিয়ে যায় এই জীবনকে আমরা ফেরত আনতে পারবো না পারব কি তো অন্তত সেটার স্বার্থে হলেও আপনারা সবাই একটু সতর্ক থাকেন কোনোভাবেই সীমান্ত ক্রস করার চেষ্টা করবেন না বিশেষ করে যারা মাদকের ব্যবসার সাথে জড়িত আমার আহ্বান থাকবে আপনারা ফেরত আসেন যেই অর্থের কথা বলছেন যে কাঁচা টাকার কথা বলছেন আপনি যদি চিন্তা করে দেখেন যারা মাদক সেবন করে বা মাদক ব্যবসা করে ওই অর্থ তার কাছে কিন্তু থাকে না আল্লাহ তালা যেই অর্থ অন্যায়ভাবে আছে যে অর্থকে আমি অন্যায়ভাবে অর্জন করি সেটা আমাকে ভোগ করার সুযোগ করে দেন না এমন একটা অসুখ আপনাকে আল্লাহ তালা দিবেন। যা ইনকাম করেছেন সারা জীবন চলে যাবে আপনারা দেখছেন অনেক ধরনের উদাহরণ আপনারা দেখছেন মিডিয়াতে যারা দুর্নীতিবাজ যারা অনেক বেশি অর্থ আত্মসাত করেছে তারা কিন্তু কেউ ভালো নেই ভালো থাকতে পারবে না ইতিহাস তাই বলে দুর্নীতিগ্রস্তরা কখনোই ভালো জীবন ভালো পরিবেশে থাকার সুযোগ পায় না ওই দিন শেষে যে মাদক ব্যবসা করছে যে মাদক সেবন করছে আমাদেরই ভাই আমাদেরই আত্মীয় তাদের প্রতি আমাদের থাকবে বাট শেষ পর্যায়ে যখন ডক্টর দেখে যে একটা অঙ্গ পচে যাচ্ছে এই অঙ্গকে না কাটলে আপনার বাকি দেহ পচে যাবে তখন আপনাকে কঠোর হতে হবে কেটে ফেলতে হবে আমরা বিজিবি আইন শৃঙ্খলা বাহিনী সেই পথে সর্বশেষ পদক্ষেপ নেব আমাদের সামাজিক আন্দোলনের মাধ্যমে মাদককে প্রতিহত করতে হবে চোরা চালানকে প্রতিহত করতে হবে এবং এদের জন্য যারা সত্যিকারার্থেই ফেরত আসতে চায় তাদের জন্য উল্লেখযোগ্য মিনিংফুল কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং আমরা সেই লক্ষ্যে এক পা হলেও সামনে দিতে চাই এটা একজন হোক দুইজন হোক অথবা একশো জন হোক আমরা স্বপ্ন বড় করতে চাই সব স্বপ্ন শুরু হয় একটা ছোট্ট পদক্ষেপে